আনন্দ, উত্তেজনা ও রোমাঞ্চের এক নতুন ক্রিকেট অধ্যায়ের আবির্ভাব দিয়ে ২০০৭ সালে শুরু হয় টি-20 বিশ্বকাপ। সংক্ষিপ্ত ফরম্যাটের সেই প্রথম আসরটি ছিল উত্তেজনা ও রোমাঞ্চে ভরপুর। এরপর থেকেই এই আসরেই ঘটেছে একের পর এক ইতিহাস লেখার মতো ঘটনা। ভারতের যুবরাজ সিংয়ের ৬ বলে ৬ ছক্কা কিংবা ভারত পাকিস্তানের মতো দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচে অদ্ভুতভাবে মীমাংসা, সব মিলিয়ে নয়া এক জাগরণ দেখেছিল ক্রিকেট বিশ্ব। এরপর পেরিয়ে গেছে এক যুগেরও বেশি সময়। বর্তমানে এ ফরম্যাটটি ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় উন্মাদনার উৎস। ক্রিকেটের নবজাগরণ ঘটানোর সেই স্মরণীয় বিশ্বকাপটি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন, এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি ইএম রবিউল ইসলাম রবিন। উদ্বোধনী ম্যাচ থেকে উত্তাপ ছড়াতে থাকে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ২০০৭ টি-20 বিশ্বকাপে। ১০ ছক্কায় ৫৭ বলে ১১৭ রান করে প্রথম ম্যাচে ক্রিস গেইল টি-20 ক্রিকেটের ভবিষ্যৎ জাগরণের আভাস দেন। তবে ২০৫ রান করেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেই ম্যাচ জিততে পারেননি ওয়েস্ট ইন্ডিজ। হার্শেল গিবস ও জাস্টিন কেম্পের ব্যাটিং দৃঢ়তার সেই ম্যাচ ১৪ বল হাতে রেখেই জয় পেয়ে যায় স্বাগতিকরা। টি-20 রোমাঞ্চ সেখানেই শেষ হয়ে যায়নি। সুপার এইটের ম্যাচে যুবরাজ করেন এক অনন্য কীর্তি। ইনিংসের ১৯তম ওভারে ইংল্যান্ডের স্টুয়ার্ট বার্ডের ৬ বলে ৬টি ছক্কা হাঁকান তিনি। ১২ বলে করেন হাফ সেঞ্চুরি, জন্ম দেন ক্রিকেট বিশ্বের এক নতুন রেকর্ডের। তবে প্রথম বিশ্বকাপে যে শুধুমাত্র ব্যাটারদেরই দাপট ছিল তেমনটা নয়। টি-20 ক্রিকেটের ইতিহাসে এই বিশ্বকাপেই প্রথম হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ার ব্রেট লি। টি-20 বিশ্বকাপের প্রথম আসরের শুরুটা নিজেদের মতো করে রাঙিয়েছিল বাংলাদেশ। মোহাম্মদ আশরাফুলের ২৭ বলে ৬১ রানের ঝড়ো ইনিংসে ভর করেই প্রথম ম্যাচে ক্যারিবিয়ানদের ১৬৪ রান টাইগাররা টপকে যায় অনায়াসে। সেই ম্যাচে আফতাব আহমেদ খেলেন ৪৯ বলে ৬২ রানের এক চোখ ধাঁধানো ইনিংস। তবে এ আসরে তারপর আর জয়ের মুখ দেখেননি টাইগাররা। ৫টি ম্যাচের মধ্যে ৪টি ম্যাচ হেরেছিল বাংলাদেশ। ২০০৭ টি-20 বিশ্বকাপ নতুন মাত্রা পায় দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান দুইবার পরস্পরের মুখোমুখি হওয়ায়। গ্রুপ পর্বের ম্যাচে ডারবানের অদ্ভুত এক নিয়মে ম্যাচ জিতে নেন ভারত।
টাই হওয়া ম্যাচ ভারত জিতে নেয় বোল আউটের মাধ্যমে। সেই ম্যাচেই বুদ্ধিদীপ্ত অধিনায়কত্বের পরিচয় দেন ভারতীয় দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। উদ্বোধনী আসরে ফাইনালটাও ছিল স্মরণীয়। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে ভারত সেই আসরে শিরোপা জিতে নেয়। জোহানেসবার্গে ফাইনালটি ছিল চরম উত্তেজনায় ভরপুর। প্রথমে ব্যাট করতে নেমে ভারত পাকিস্তানের ভয়ঙ্কর বোলিং আক্রমণের বিপক্ষে ৫ উইকেটে ১৫৭ রান করেন। ১৫৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ব্যাটারদের দৃঢ়তার দারুণ সূচনা পায় মিসবাহ বাহিনী। তবে দলের মিডল অর্ডারের ব্যর্থতায় ম্যাচের নিয়ন্ত্রণ হারাতে শুরু করে পাকিস্তান দল। শেষ ওভারে দেখা দেয় নাটকীয়তার। ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা, সেটা আবারও প্রমাণ হয় সেই ওভারে। মিসবাউল হকের স্কুপ শট ফাইনালে লেগে তালুবন্দি করেন শ্রীশান্ত। এর সাথেই শেষ হয়ে যায় পাকিস্তানের বিশ্বকাপ জয়ের স্বপ্ন। মহেন্দ্র সিং ধোনির হাতে ওঠে টি-20 বিশ্বকাপের প্রথম শিরোপা। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্যে ধন্যবাদ।